নমস্কার, আমি রূপালী। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটি হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:45। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে ইচ্ছে ছিল মাথায় শ্যাম্পু করা, কারণ প্রায় 2 সপ্তাহ হয়ে গেল মাথায় শ্যাম্পু দিইনি। তো শ্যাম্পু দেওয়ার আগে প্রত্যেকবার আমি যেমনটি করি ওই মাথায় তেল নিয়ে নিই। তো আজকেও ভেবেছিলাম একটু সকালে তেলটা নিয়ে নিই, তারপর 9টা 9:30টার দিকে তোমার স্নান করব, মানে আর কি মাথায় শ্যাম্পু দেবো। তারপর শরীরটা এত পরিমাপে খারাপ ছিল, যদিও ঠান্ডাটা লেগেই ছিল, তবু আমি ভাবলাম মাথায় জল দিলে হয়তো ঠিক হয়ে যাবে। তবে শাশুড়িমা বললো একদমই মাথায় শ্যাম্পু this না, কারণ একে তো তোর সর্দি হয়ে আছে, মাথা যন্ত্রণা করছে, এই সময় যদি তুই আবার মাথায় শ্যাম্পু this তাহলে আরও হয়তো জ্বর চলে আসবে। থাক, দুদিন পরেই মাথায় শ্যাম্পু দিবি, এমন তো কোনো এমার্জেন্সি নেই। তো তাই আর কি আজকাল মাথায় শ্যাম্পু দিলাম না। তো এদিকে স্নান করা হয়ে গেছে, এখন আমি সোজা চলে এসেছি ওপরে। আর আজকে ব্যালকনিতেই মেলে দেবো, কারণ বাইরে না খুব জোরে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি পড়ছে তখনই রোদ দিচ্ছে, তখনই আবার মেঘ আসছে, এই করেই দিনগুলো পেরিয়ে যাচ্ছে। আর এই সময় বারবার ওপর নিচ করাটা আমার পক্ষে সম্ভব নয়, তাই আর কি ব্যালকনিতেই ভাবলাম নাইটিটা মেলে দিই। যারা প্রেগনেন্ট আছো তাদেরকে আমি একটাই কথা বলবো, এই সময় অন্তত খুবই সাবধানে থেকো, একদমই ঠান্ডা লাগিও না, নিজের যত্ন নিজেই করো। কারণ এই সময় তোমার ঠান্ডা লাগা মানে তোমার বাচ্চারও ঠান্ডা লাগবে। তো সেখানে আমি বলবো নিজেও ভালো থেকো, নিজের বাচ্চাকেও খুবই ভালো সুস্থভাবে রেখো। আমার যে কি করে ঠান্ডা লাগলো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ আমি এতই সাবধানে থাকি। তবে যাই হোক, যখন যেটা হওয়ার তখন তো সেটা হবেই, কিছু তার করার নেই বা আমরা আটকাতেও পারবো না। তবুও সবাইকে একটাই কথা বলবো, সবাই খুব ভালো থেকো আর সুস্থভাবে থেকো।
এখন আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই সকাল 9টা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমার শাশুড়িমা চলে গেছে শিবের মাথায় জল ঢালতে। আমাদের বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, তো সেখানে গেছে জল ঢালতে। আর আমিও প্রত্যেক বছর শিবের মাথায় জল ঢালি, কিন্তু এবছর তো পুজো করতে পাবো না, তো তাই আর কি এবছর জলটা ঢালিনি, পরের বছর আবার জল ঢালবো। তো এখন আমি এসে গেছি রান্নাঘরে, কারণ দুধ গরম করব। কালকে রাতে দুধটা আর খাইনি, যেহেতু চিকেন হয়েছিল।
আর তোমার চিকেন আর দুধ একসাথে খেলে অম্বল করে যাবে বা বমি হবে, তাই আর কি খাইনি। তো চলো ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে আসি, গরম করে খেয়ে নিই। তারপরে আজকে সকাল থেকে কী কী করছি না করছি অবশ্যই সবটাই শেয়ার করব। আর আজকে কি হয়েছে জানো তো, একবার করে বৃষ্টি পড়ছে, আবার মানে বৃষ্টি ছাড়িয়ে যাচ্ছে, রোদ দেয়নি, ওই একবার করে বৃষ্টি পড়ছে আর ছাড়িয়ে যাচ্ছে। তো তার কারণে আমি ব্যালকনিতে কাপড়গুলো মেলে দিলাম। তো যাই হোক চলো বেশি আর বকবক করবো না, এখন তাড়াতাড়ির মধ্যে ঝটপট কাজগুলো সব করে নিই। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, তো আজকে রান্নারও সেরকম কিছু ঝামেলা করবো না, নিরামিষ যেহেতু, শাশুড়ি মা নিরামিষ খাবে, সোমবার পুজো করবে। তো দেখা যাক কি রান্না এখন করা যায়, এখনও ঠিক হয়নি কি রান্না হবে না হবে। তো চলো ঝটপট করে দুধটা বের করে নিয়ে এসে গরম করে আমি এখন খেয়ে নিই।
তোমরা আমার ভিডিওতে লক্ষ্য করেছো কিনা আমি জানি না, কিন্তু আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমি এখনও পর্যন্ত একদিনও বলতে পারো ফ্রিজের জলও খাইনি, কোনো ঠান্ডা জিনিসও খাইনি। যদি গরমকালে একটু বাইরে ঘুরতেও গিয়েছি তাতেও কিন্তু আমি আইসক্রিম খাইনি। জ্যৈষ্ঠী মাস বৈশাখ মাসে এত মারাত্মক পরিমাপে এবছর গরমটা পড়েছিল, তখনও পর্যন্ত কিন্তু আমি আইসক্রিম খাইনি। তো যাই হোক, নিজে অনেকটাই সাবধানে ছিলাম, তবে হঠাৎ করে যে কী করে ঠান্ডাটা লেগে গেল নিজেও বুঝতে পারছি না। তবে সবাই একটাই কথা বলছে যে এই গরমে এত পরিমাপে ঘাম হচ্ছে, হয়তো এই ঘামের কারণেই ঠান্ডাটা লেগে গেছে। তবুও আমি চেষ্টা করছি তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে যাওয়ার জন্য, কারণ আমার তো প্রায় ডেলিভারি ডেট এগিয়ে এলো। তো এই সময় হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেলে নিজেই অসুবিধার মধ্যে পড়ে যাব, তাই আর কি নিজেকেই ভালো রাখতে হবে। তো এদিকে দেখো ফ্রিজ থেকে দুধটা বের করে নিলাম, যেহেতু কালকে রাতে চিকেন হয়েছিল বলে আর দুধটা খাইনি। তো এদিকে বাইরে দেখো ঠিক ঝমঝমে বৃষ্টি নামিয়েছে। তো এদিকে আমি দুধটা গরম করে নেব, তারপরে প্রোটিন পাউডারটা দিয়ে খেয়ে নেব। প্রথমে যখন ডক্টরবাবু প্রোটিন পাউডারটা লিখলো, তো আমি ভেবেছিলাম হয়তো খেতে ভালো লাগবে না, কারণ এইসব পাউডার ফাউডার জিনিস তো আর খেতে খুব একটা ভালো লাগে না। তবে আমাকে যে প্রোটিন পাউডারটা দিয়েছিল সেটা হচ্ছে প্রোটিনেক্স মাদার্স ভ্যানিলা ফ্লেভার। তো এইটা খেতে কিন্তু খুবই সুন্দর। প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, তবে যাই হোক খেতে কিন্তু খুবই সুন্দর। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছো, দিদিভাই তুমি তোমার প্রেগনেন্সি জার্নিতে ঠিক কতগুলো প্রোটিন পাউডার খেয়েছো? আমি কিন্তু বলতে পারো একটাই প্রোটিন পাউডার খেয়েছি, কারণ এই যে একটা আমাকে আগে মাসে দিয়েছিল, মানে 7 মাসে আর কি, সেটাই আমার এখনও পর্যন্ত শেষ হয়নি। ওইটার হয়তো 5-6 দিন কি হয়তো 7-8 দিনের মতো চলে যাবে, তারপর আর খাবো না, কারণ দিন তো চলেই এলো। আবার যদি আরেকটা কিনে খাই তাহলে সেটা হয়তো শেষ হবে না। তাই আমি কিন্তু আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে একটাই প্রোটিনেক্স পাউডার খেয়েছিলাম। আর একটা পাউডার মানে আমাকে যেহেতু সারাদিনে একবার খেতে বলেছিল, আমার প্রায় একটা পাউডারে 2-2.5 মাস চলে গেল। তো যাই হোক, তোমাদের উত্তর আমি দিয়ে দিলাম। আমি আমার প্রেগনেন্সি জার্নিতে টোটাল একটাই প্রোটিনেক্স পাউডার খেয়েছিলাম, যেটার নাম হচ্ছে প্রোটিনেক্স মাদার্স ভ্যানিলা ফ্লেভার। খেতেও কিন্তু বেশ সুন্দর।
তো বন্ধুরা, এখন আমাদের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে 11:30। আজকে তাড়াতাড়ির মধ্যেই রান্না হয়ে গেছে, যেহেতু বেশি কিছু রান্না হয়নি। আলু পোস্ত করে দিয়েছি আর ভেন্ডি আলু দিয়ে একটা সবজি করে দিয়েছি, আর তোমার আলু আর কি বলে তেঁতুল দিয়ে একটা চাটনি করেছে আমার শাশুড়ি মা। তো আজকে সিম্পল রান্না ছিল, বললামই তো নিরামিষ। আর তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে রান্নার তো আমাদের কোনো ঝামেলা থাকে না, ও যেহেতু ডিউটি গেছে, ওর বাড়ি আসতে আসতে ওই 5টা বাজবে। তো না থাকলে আমাদের সেভাবে কোনো রান্নার ঝামেলা থাকে না বলে তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো এখন যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, এখন একটু শুয়ে থাকবো, মানে একটু ঘুমোবো, দেখবো যদি ঘুম হয়, কারণ তোকে রাতে যদিও ঘুমটা খুব ভালো হয়েছে, তবুও এখন জানি না কেন খুব ঘুম পাচ্ছে, মানে বসে থাকলেই মনে হচ্ছে ঘুমাবো। তো চোখগুলো খুব টানছে ঘুমে, মানে আর কি জ্বালা করছে। তো চলো এখন আমি নিচে যাব। ওপরে এসেছিলাম বলতে শুধু নাইটিটা মানে উল্টে দিলাম, যেহেতু সে সকালে এসে মেলে গেছি, শুকাবে না। আর বৃষ্টি পড়ছে, তবুও এখন কিন্তু একটু রোদ দিচ্ছে বাইরে, তবুও আমি ছাদে কাপড়টা মেলবো না, যেহেতু তোমার মানে তখনই রোদ দিচ্ছে তো তখনই বৃষ্টি পড়ছে, আবার কে যাবে, তার কারণে আর কি ব্যালকনিতে মেলে দিয়েছে, আর ব্যালকনিতে থাকবে। বিকেলে এসে আমি নাইটিটা তুলে নিয়ে চলে যাব। তো যাই হোক চলো এখন নিচে যাই, একটু ঘুমাবো, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। নাইটিটা একবারে নিয়েই চলে যাই, এই যে কালকে মেলেছিলাম। চলো নিচে যাই।
তো বন্ধুরা, তোমাদের সাথে চলো একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমার প্রেগনেন্সি জার্নিতে আমার বেবি বাম্প মোটামুটি ঠিকঠাক ছিল, খুব যে একটা ছোট সেটাও না, আর খুব যে একটা বড় সেটাও না। তবে এই 8 মাসের আগে পর্যন্ত দেখেছিলাম পুরো পেট জুড়ে কিন্তু বেশ ফুলে ফেপে ছিল। তবে এখন এই বলতে পারো 4-5 দিন ধরে আমি লক্ষ্য করছি বা 7-8 দিন ধরে লক্ষ্য করছি যে পেটটা না তল দিকে পুরো ঝুলে গেছে আর কেমন একটা মাঝখানে ডাবের মতো পেকে গেছে, মানে পুরো পেট জুড়ে কিন্তু আর ফুলে ফেপে নেই। তো এর কারণটা কিন্তু সত্যি কথা বলতে আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানিও। তবে সবাই আমাকে বলছে যেহেতু এখন সামনের দিকে দিন চলে এলো, তাই হয়তো এক জায়গায় আটকে আছে। তবে হ্যাঁ, ওর মুভমেন্ট কিন্তু আমি প্রতিটা মুহূর্তে পাই, এমনটা নয় যে ওর মুভমেন্ট আমি পাই না বা কোনো প্রবলেম হয়। তো যাই হোক, ওর মুভমেন্টও আমি পাই। আর তাছাড়া এখন আমার একটা অসুবিধা হয়ে গেছে, সেটা হচ্ছে যেহেতু পেটটা নিচ দিকে ঝুলে গেছে, একটু বসতে, উঠতে, শুতে, তারপর যেমন তোমার পাশ ঘুরতে খুবই অসুবিধা হচ্ছে। তো তোমাদের যাদের আর কি এই 9 মাস প্রেগনেন্সি জার্নি পড়ে গেল, তোমাদেরও কি আমার মতন এইরকম হয়েছে যে পুরো প্রেগনেন্সি জার্নিতে পেটটা বেশ ফুলে ফেপেছিল আর এই শেষের দিকে কেমন একটু নিচ দিকে ঝুলে গেছে? তো এর কারণটা কি আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে যদি তোমরা জানো। আর আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যদি আমি নিচে কোনো রকমের দুটো পা দিয়ে একটু বসছি, যদিও এইভাবে খুব একটা বসি না, তবে মাঝে সাঝে যখন একটু বসি তখন যেন মনে হয় ইউরিনের জায়গাটা বেশ ভারী লাগছে আর একটু ব্যথা ব্যথা করে। তো এর কারণগুলো কি, যারা আর কি মা হয়েছো বা যাদের 9 মাসের প্রেগনেন্সি জার্নি চলছে, প্লিজ আমাকে এই দুটো ব্যাপার কিন্তু তোমরা অবশ্যই জানাবে। এখন শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই আর কি ঠিকঠাকভাবে ভয়েস ওভার দিতে পারছি না, কারণ গলা প্রচণ্ড পরিমাপে শুকিয়ে যাচ্ছে। তাই যেমন করে হোক কোনো রকমে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো। তবে শরীরটা ভালো হলে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আগের মতন ভিডিও শেয়ার করব। একটু অ্যাডজাস্ট করে তোমরা ভিডিওগুলো দেখে নিও। তো যাই হোক, এখন দেখো বিকেলে চলে এসেছি টিফিন করতে। আর আজকে না বেশি কিছু খাবো না, একটা কেকই খেয়ে নেবো, যেহেতু শরীরটা বললামই তো ভালো নেই। আর বিকেলবেলাতে তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা আর আলুর চচ্চড়ি বানিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু খেয়ে নিয়েছে। আমি যেহেতু পরোটা খেতে পারি না, তাই আমার জন্য আর বানাইনি। আমি এখন একটা টিফিন কেক খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করতে একদমই ভুলবে না, কারণ তোমাদের কমেন্ট বলতে পারো আমাকে পরবর্তী ভিডিওতে অনেকটাই মোটিভেট করে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ব্লগে।